ভাই, আমি তো
রাখ খারো।
ওয়ালা গো, ও মা গো। ঈদ তো আই পড়ছে ভাই, কুরবানি ঈদ আইছে ভাই, গরু টরু ছাগল মাগল চুরি করলে করি, আনালে ছিনতাইগিরি করি, মানুষের পকেট মারি ভাই, লইন না ভাই। ভাই দাম লো তো ভাই, দম লো।
ও দম ল, একটা হইলে হইছে, হয়ে আগা আগা।
যাইতাছি ভাই, যাইতাছি।
আগা দেখোস না।
আরে
তুই এরকম শিক্ষা খাওয়া লাগে না হলে শুরু হইতে।
এই চি। ভাই মারলেন কেন ভাই? কেন মারলেন ভাই আমারে?
তুই এরে কিতা কইলে হন? কিতা কইলে?
ভাই আমি তো আপনার অবস্থা কইছি না ভাই, আপনি এর আগে আমার মেরে দিলেন।
হগলে মনে করে দেখ এখন কিতা কইছস।
কিতা কইলাম আমি এরে, কিতা জানে কইলাম, ইস, কিতা কইলাম ভাই? আমি তো শিখ না কইছি ভাই, এর আগে আপনি আমার মেরে দিলেন।
ওরে আল্লাহ রে, তুই এরে শিখনা কইছস, আমারে কইছস শিখনা।
ভাই আপনি যদি মনে করুন আপনারে আমি কইছি ভাই, ইমানে ভাই আমি আপনারে কইছি না, আপনি যদি মনে করুন যে আমি আপনারে কইছি।
সত্যি কইছস তো? সত্যি?
ভাই সত্যি কইছি রে ভাই, ভাই সত্যি কইছি, আমি সত্যি কইছি।
তোরে যে টেকা দিছিলাম, তুই মার্কেট করছস?
তো ভাই তুমি দেখো না ভাই, তোমার কি চোখ নাই ভাই? তুমি দেখো না ভাই, মার্কেট করছি ভাই, এই তো সানগ্লাস ফ্যান জুতা ভাই, আমি মার্কেট করছি ভাই। আমারে ভাই অযথা আমার চর মারছো ভাই। আবার
তোরে আমি টেকা দিছি, তুই তো কিতা কিনছস? কই মার্কেট করছস?
আপনি এটা কেমনে করলেন ভাই? যে টিয়া দিছো আবার মার্কেট, যে টিয়া দিছো এটা পাইছি, এটা বহুত কথা, এটা গুলিস্তানের মোড়ে পাওয়া যায় ভাই। আপনি ইলিগি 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 ফিনছি, আপনি আপনি আমার সাথে কথা কইন।
রাখ খারো।
ওয়ালা গো, ও মা গো। তো ভাই বড় ভাই রাতে যে দূরানি খাইছি ভাই, আপনারা আমি কিতা কমু ভাই, আমার আজকে দল দত্তালে মারি লেলে ভাই। ওহন তো ঈদ তো আই পড়ছে ভাই, কুরবানি ঈদ আইছে ভাই, গরু টরু ছাগল মাগল চুরি করলে করি, আনালে ছিনতাইগিরি করি, মানুষের পকেট মারি ভাই, লইন না ভাই।
আরে দম ল।
আরে ভাই আপনি দম লইতাম কইছেন ভাই, ঈদ তো আইছে ভাই, যেমনি হোক ভাই, যেমনি হোক আমরা তো টিয়া দরকার ভাই। আজকে পকেট মারি করুন ভাই, পকেট মারি করতে হবে ভাই।
বুঝছি তোর কথা, চুরি করা তো সহজ নাই তা।
ভাই আপনি ভাই আগের রূপ ছেড়ে দিছেন ভাই, আগের রূপ ধরতে হবে ভাই, নাহলে ভাই দুনিয়া চলন দিত না ভাই। বালা মানুষের দাম নাই ভাই, বালা মানুষের একবার দাম নাই ভাই, আমরা খারাপ মানুষের দাম গো ভাই।
তে সামনে ঈদ আছে, দম ল, একটু ধৈর্য ধর, কর্ম তো রাখ, একটা বাইলে ফইরা বাইলে কিছু ফাইলে লইলিমু।
ভাই আমি না আজকে দাম পারি দিগা লইন।
হুম। আদুর দাম ল, বস না, আগে দেখা লই কোনো সে জায়গা আছে নি।
ভাই দাম লো তো ভাই, দম লো।
ও দম ল, একটা হইলে হইছে, হয়ে লাইতেছি রাখ।
আচ্ছা ভাই।
আগা, আগা।
যাইতাছি ভাই, যাইতাছি।
যা, দেখোস না।
আরে, আরে কাকু, ইয়াল্লা, আল্লাহ, ও ভাই, ও ভাই, উঠো ভাই, উঠো, উঠো, উঠো। ইস রে, কি হইছে?
ধুর বেটা, কিতা খাস রাতে? যে গন্ধ তোর গ্যাসে।
আরে, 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 আরে। ভাই, পাইছি তো, গরু পাইছি।
ও।
উদি, উদি।
যা।
মেলাতা, মেলাতা।
আরে যাস না।
আরে, আরে। আইন, আইন, উঠুন, উঠুন, উঠুন। ভাই, উঠা, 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 উঠা।
দূর, রাখ, আগে দিকে লো, পাতলা করে দে।
ও, ও।
করতে আমরা ওই।
যাই, যাই, যাই।
কেউ আসেনি, দিকে লো।
কেউ নাই, কেউ নাই। উঠে দিতাম। যাই, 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 যাই। এইটা, ওইটা, ওইটা। উঠা, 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 উঠা। শুনে নিতাম। মানুষ নাই। চুরি করমু, চুরি করমু। ভাই, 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 এই, এই, এই। ওই যে। দাও গো, কত, কত? আমি উঠে দেখি।
ওই যে, দেখ রে, দেখ, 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 এরা জানি কিতা করে রে, ওই দেখ, দেখোস না বে।
ওই সামনে ঈদ রে, চুরি মতলব আইছে রে, চুরি মতলব আইছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ভাই, বেচালামু 1.5 লাখ।
1.5 লাখ? হইব না 1.5 লাখ?
হইব ভাই, 1.5 লাখ হইব। আরো বেশি যদি পাই, লইলামু। কিতা কও তুমি?
তো বুঝছি, পরে ব্যবস্থা করমু কিতা? 1.5 লাখ চাইলে এক ভাগ হইলো তোর, আর এক ভাগ হইলো আমার।
আরে, আর এক ভাগ কই যাবে মিয়া?
আর এক ভাগ দম লস না, দিতাছে, কইতাছি তো তোরে। আরেক ভাগ হইলো ফালাই দিমু।
না, ফালাই দেন না, আমি নিমু। তুমি নিও না, তুমি নিও না, যাও।
আরে ভাই, এই ফালাইবার কথা কইতাছি।
তেলে, তেলে।
কইতাছি আরেক ভাগ হইলো আমরা আউটে ফালাই তোর আমু।
না, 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 আউট ফালাইতাম না, আউট ফালাইতাম না।
আরে, এটা আমরারে লাগবো এখানে, ব্যাপার।
কো, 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 নি, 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 কো।
আমরা যে ওখানে একবার চুরি করবো এই তো, পরে তো আর চুরির সুযোগ পাইতাম না।
ও, হো, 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 বালা বুদ্ধি।
তে যে টেয়ারি ফালাই রাখমু, এই ফালাই টেয়ারি আমরা খরচা খরচা আছে না। যতদিন ঘুরাঘুরি করবো, এটা খরচা আমরা।
ভাই, বুঝছি ভাই, এটা হইব।
তুই এত ফাল মারস কেরে?
না, না, না।
সবটা বুঝবে তো, পরে পাইবে।
আমি তো ভাই দুরানি খাইছি, বুঝো না।
তে আর অন যে চুরিটা করমু, এই চুরিটা তো আমরা এক বছর যেত গা।
আচ্ছা।
যেহেতু যে টেহাটা থাকবো, এই টেহা দিয়ে আমরা ফুর্তি আলামত করবো।
গুরু, গুরু।
আর বাকি এক ভাগ, এক ভাগ তো এটা আলাদা বিষয়।
আচ্ছা ভাই, আচ্ছা তুমি বহো ভাই, বহো, বহো, বহো ভাই।
তুই আগে ভালো বড় ভাই, গুরু, বুঝছো না?
আজকে যত দিন নাও শুরু গুরু, গুরু চুরি করে।
এটা তো পরের বিষয়।
ও।
আগে লইয়া যায় লই।
ও।
হ্যাঁ।
আস্তে যা, আরে আস্তে যা, আস্তে যা, যাইবো গা, আস্তে যা। এই, এই, এই।
শুন না রে। শুন না রে, শুন না, শুন না।
No, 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 no.
এই ধর, ধর, ধর। আগে ধর, ধর। গেছে আরে চুর গেছে গা, চুর গেছে গা, এলাকা চুর বাইরে গেছে গা।
ঈদের দিন আবার।
ওই ওই ওই।
সামনে।
চেয়ারম্যান সাহেব জানাই তুই চেয়ারম্যান সাহেব কাছে।
ভাই ভাই মন তুলাই জীবনে গেছি না ভাই, তোমার কারণে আমি তুলাটা গেছি ভাই। ও ভাই, আমি তোমার আর
তুই এইরকম শিক্ষা খাওয়া লাগে না হয় সুর হবে খাইতে।
না ভাই, আমি আর চুরিদারি করি না ভাই। যাও তোমার প্রতি তুমি যাও, আমার প্রতি আমি যাই। আমার ভাই আমার হুন মারবো। দশ চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে বিশাল যা।
দূর এটা আমরা চিনচিনে ভালো হয়ে যায়।
আর ভাই উফ,
আইসি দুলাই ভালো হয়েছে। যা, আর আইস না এদিকে। বাকি বাইতে।
উফ।